যদি বলি রবীন্দ্রনাথ ঠাকুর কবিতা দিয়ে রূপকথা লিখেছিলেন, বিশ্বাস কি করবেন? সত্যি কিন্তু এমনতর কাণ্ডটি রবীন্দ্রনাথ ঘটিয়েছিলেন। এতদিন ধরে আমরা যে সোনার তরী কাব্য আলোচনা করছি, মানে অন্তত দুটি পর্ব হয়ে গিয়েছে, সেই আলোচনায় আমরা আরো একটি পর্ব আজকে যোগ করব। সেটা হচ্ছে সোনার তরী কাব্যে রূপকথাধর্মী কবিতা সম্পর্কে আলোচনা। এই রূপকথাধর্মী কবিতা এই সোনার তরী কাব্যগ্রন্থে রবীন্দ্রনাথ লেখা শুরু করেছিলেন। অদ্ভুত ব্যাপার হচ্ছে যে রবীন্দ্রনাথের গল্প জাতীয় যে কবিতাগুলি রয়েছে, অর্থাৎ কবিতার মধ্যে কোনো কিছুর গল্প, তার সংখ্যা প্রায় 100। তার মধ্যে মাত্র 4টি কবিতা কিন্তু পুরোপুরি রূপকথা ধর্মী এবং সেই 4টি কবিতাই সোনার তরী কাব্যগ্রন্থে অবস্থিত। তাই সোনার তরী কাব্যগ্রন্থের এই যে 4টি কবিতা, অর্থাৎ বিম্ববতী, রাজার ছেলে ও রাজার মেয়ে, নিদ্রিতা এবং সুপ্তোত্থিতা, এই 4টি কবিতা আমাদের একটু আলাদাভাবে চোখে আসে বা নজরে আসে। তাই Sahityer potheর আজকের পর্বে আমরা এই 4টি কবিতা সম্পর্কে কিছু কথা জেনে নেব এবং রবীন্দ্রনাথ এই যে রূপকথাধর্মী কবিতার মাধ্যমে কি জাতীয় একটা শ্রেণী গড়ে তুলেছিলেন কাব্য জগতে, সেই সম্পর্কেও কয়েকটি কথা থাকবে। তাই শেষ অবধি ভিডিওটি দেখার অনুরোধ রইল। আমি একটু আগেই বললাম যে এই যে 4টি কবিতা, তা কেবলমাত্র সোনার তরী কাব্য নয়, তা মোটামুটিভাবে রবীন্দ্রনাথের যে কবিতার মানে রবীন্দ্র কাব্য যে জগৎ রয়েছে তার মধ্যেই আলাদা জায়গা করে নিতে পারে। তার অন্যতম কারণ কি? তার অন্যতম কারণ হলো যে অন্তত সোনার তরীতে যে জাতীয় চিন্তা ভাবনা নিয়ে রবীন্দ্রনাথ কাব্য রচনা করেছিলেন, অর্থাৎ প্রেম, দর্শন, জীবনের গভীরতা, মৃত্যু, মোহ, এই যে বিশাল বিশাল জীবনের এক একটা অংশ, সেই জাতীয় কবিতা কিন্তু এই 4টি কবিতা একেবারেই নয়। এই কবিতাগুলির মধ্যে আমরা এরকম কিছু সীমা অসীমের দ্বন্দ্ব, মানব চরিত্র, মানব হৃদয়, ছিন্নপত্রের যে এক অন্য রকমের চিন্তা ভাবনা, এই যে বিষয়গুলি আমরা সোনার তরী কাব্যগ্রন্থের অন্তত সব কবিতাতে পাচ্ছি, সেই বিষয়গুলি, সেই বৈশিষ্ট্যগুলি অন্তত এই 4টি কবিতায় আমরা পাবো না। তাহলে এই 4টি কবিতায় আমরা কি পাবো? পাবো আপামর এক ধরনের সরলতা, খুব সহজভাবে, সহজ ভাষায়, যেন রূপকথা লেখার জন্যেই, রূপকথা তৈরি করবার জন্যেই রবীন্দ্রনাথ এই 4টি কবিতার জন্ম দিয়েছিলেন।
যেমন এর প্রথম কবিতা অর্থাৎ বিম্ববতী, হ্যাঁ এক্ষেত্রে মনে রাখতে হবে এই যে চারটে কবিতার আমি নাম করলাম সেখানে রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু নিজেই রূপকথা নাম দিয়ে বিম্ববতী এবং রাজার ছেলে ও রাজার মেয়ে এই দুটি কবিতাকে আলাদা করে দিয়েছিলেন। যখনই আপনারা এই কবিতাগুলি পড়তে যাবেন দেখবেন ওপরে রূপকথা বলে আলাদা একটি অংশ করা রয়েছে, কিন্তু নিদ্রিতা ও সুপ্তোত্থিতা এই দুটি কবিতার ক্ষেত্রে এরকম কিছু করা নেই। তা সত্ত্বেও আমরা এই চারটি কবিতাকেই অর্থাৎ নিদ্রিতা এবং সুপ্তোত্থিতাকেও এই রূপকথা পর্যায়ের কবিতার মধ্যে ধরতে পারি। তার কারণ কি? তার কারণ অত্যন্ত সহজ, কবিতাগুলি পড়লেই আমরা বুঝতে পারবো। যেমন প্রথম কবিতাটি যার নাম হচ্ছে বিম্ববতী, এই যে কবিতার যে গঠন, যে বিষয়বস্তু, সেটা পুরোপুরি আমাদের পরিচিত একটি রূপকথাকেই কেন্দ্র করে গঠিত হয়েছে। কি রূপকথা? আমরা ছোট থেকে স্নো হোয়াইটের গল্প জানি, কিংবা স্নো হোয়াইটের মতোই আমাদের বাংলা রূপকথাতেও কিন্তু এই জাতীয় চরিত্র রয়েছে। কি চরিত্র? না কোনো একজন হিংসুটি রানী তার যে সতীনের কন্যা তাকে একেবারেই সহ্য করতো না, এবং তাকে সহ্য করতো না তার কারণ ছিল সেই মেয়েটি ছিল অপূর্ব সুন্দরী। যতবার রানী আয়নার সামনে দাঁড়িয়ে সেই মায়া কনক দর্পণ তাকে যখন জিজ্ঞাসা করতো এই পৃথিবীতে সব থেকে সুন্দরী কে, সেই আয়না উত্তর দিত সেই মেয়েটির নাম। সেটি রানী সহ্য করতে পারতো না এবং সেই মেয়েটিকে নানাভাবে খুন করবার চক্রান্ত সে নিত। শেষ পর্যন্ত যদিও সে সফল হতে পারেনি। সেই আয়নার ক্ষতি করবারও অনেক চেষ্টা করেছে, মেয়েটির ক্ষতি তো করবার চেষ্টা করেইছে, কিন্তু তা সত্ত্বেও প্রত্যেকবার এই আয়না উত্তর দিত যে বিম্ববতী এই পৃথিবীর সব থেকে সুন্দরী নারী। এই যে বিষয়বস্তু, এটাই এই কবিতায় রয়েছে। বিম্ববতী নামটা যদিও স্নো হোয়াইট বা অন্য আমরা যে রূপকথার গল্প তাতে পাই না, রবীন্দ্রনাথ এর একটি নামকরণ করেছেন, নাম দিয়েছেন বিম্ববতী, এবং সেই বিম্ববতী নাকি পৃথিবীর মধ্যে সব থেকে সুন্দর। বিম্ববতী মহিষীর সতীনের মেয়ে, ধরাতলে রূপসী সে সকলের চেয়ে। অত্যন্ত সোজা স্বাভাবিক একটি কবিতা, এর মধ্যে কোনো বিশেষত্ব আলাদা করে চোখে পড়ার ছিল না, কিন্তু রবীন্দ্রনাথের বর্ণনাটি এতটাই সুন্দর যে আমাদের বিশেষত্ব চোখে পড়বে। কি রকম দু এক লাইন পড়লে বোঝা যায়। সযত্নে সাজিল রানী, বাঁধিল কবরী, নব ঘন স্নিগ্ধ বর্ণ নব নীলাম্বরী, পড়িল অনেক সাধে। তারপরে ধীরে গুপ্ত আবরণ খুলি আনিল বাহিরে মায়াময় কনক দর্পণ। মন্ত্র পড়ি শুধাইল তারে, কহ মোরে সত্য করি, সর্বশ্রেষ্ঠ রূপসী কে ধরায় বিরাজে।
ফুটিয়া উঠিল ধীরে মুকুরের মাঝে মধুমাখা হাসি আঁকা একখানি মুখ, দেখিয়া বিদারি গেল মহিষীর বুক। রাজকন্যা বিম্ববতী সতীনের মেয়ে, ধরাতলে রূপসী সে সবাকার চেয়ে। এর পরের যে বর্ণনা, নানাভাবে রানী নিজেকে সজ্জিত করছেন, কিন্তু তা সত্ত্বেও প্রত্যেকবার বিম্ববতীরই ছবি সেই যে আয়না সেখানে ধরা দিচ্ছে। এই যে রূপকথাটি, এটি ছোটবেলা থেকে আমাদের অনেক কিছু শেখায়। আমরা সাধারণভাবে রূপকথা বলতে জানি যে ছোটবেলায় যে জাতীয় জিনিস শুনে বাচ্চারা ঘুমিয়ে পড়ে, কিন্তু তা তো নয়। রূপকথার ভেতরেও অনেক গভীর জীবনের সত্য রয়েছে। যদিও রবীন্দ্রনাথ এই কবিতায় তা আনতে চাননি। তার একদম নিখাতভাবে তিনি যে জিনিসটিকে তুলে ধরার চেষ্টা করেছিলেন তা হচ্ছে কবিতার সৌন্দর্য। আমরা কবিতাটি যদি পাঠ করি দেখব তিনি ইচ্ছাকৃতভাবে এমন বেশ কিছু শব্দ ঝংকার, ধ্বনি ঝংকার, মানে ছন্দের ব্যবহার এমনভাবে তিনি করেছেন যে এটি সত্যিকারেরই যেন একটি রাজকীয় রূপ ধারণ করেছে। তারপর দিন রানী প্রবালের হার পরিল গলায়, খুলি দিল কেশভার আজানু চুম্বিত, গোলাপি অঞ্চল খানি লজ্জার আভাস সম বক্ষে দিল টানি। সুবর্ণ মুকুর রাখি কোলের উপরে, শুধাইল মন্ত্র পড়ি কহ সত্য করে, ধরা মাঝে সবচেয়ে কে আজি রূপসী, দর্পণে উঠিল ফুটে সেই মুখ শশী। প্রত্যেকটা ক্ষেত্রেই আমরা দেখতে পাবো বিভিন্নভাবে সেই মুকুরকে ধ্বংস করবার চেষ্টা করেও কিন্তু রানী পারেনি, কারণ হিংসার মধ্যে, খারাপের মধ্যে ধরাতলে সব থেকে সুন্দর হাসিময় যে স্নেহ মুখখানি ফুটে উঠছিল বিম্ববতীর, সেটি সব থেকে সুন্দর। এই যে ছোট্ট একটি মেসেজ, সেটা যেমন আমরা রূপকথাতেও পাচ্ছি, সেরকম বিম্ববতী নাম্নী একটি কবিতাতেও পাচ্ছি, রবীন্দ্রনাথের এই কবিতাতেও পাচ্ছি। এই কবিতাটি আমি বললাম কেবলমাত্র যেন সৌন্দর্য সাধনার কবিতা, তবে দ্বিতীয় কবিতাটির মধ্যে কিন্তু একটু বৈশিষ্ট্য রয়েছে। দ্বিতীয় কবিতাটি কি? তার নাম রাজার ছেলে ও রাজার মেয়ে। এই কবিতাতে আমরা যেটা একটু মাইনিউটলি নজর করলে দেখতে পাবো সেটা হচ্ছে কবিতার মধ্যে রবীন্দ্রনাথ ইচ্ছাকৃতভাবে পুনরুক্তি ও বৈপরীত্য এই দুটি জিনিসকে ব্যবহার করেছেন, করে এই কবিতাটি কেবলমাত্র এই যে রাজকীয় বর্ণনা, সৌন্দর্য সাধনা, নিখাদ রূপকথা এই জাতীয় কবিতা থাকেনি, হয়ে উঠেছে একটু অন্যরকম কথা। কবিতাটি পড়লে, খুব ছোট্ট কবিতা, পড়লে বোঝা যায়।
প্রভাতে, মধ্যাহ্নে, সায়াহ্নে ও নিশীথে, যেন চারটি পর্বে প্রথম কথা তিনি একে ভাগ করার চেষ্টা করেছেন। এবং আমরা যদি খেয়াল করি দেখব প্রভাতে রাজার ছেলে রাজার মেয়ের মধ্যে যে সম্পর্ক, মধ্যাহ্নে সেটি আরেকটু গাঢ় হচ্ছে, সায়াহ্নে যেন অল্প করে ঢলে পড়ছে এবং নিশীথে আমরা দেখতে পাই যেন আস্তে আস্তে সেটা ফিকে হয়ে আসছে। জীবনের এই যে চারটে সময় সূর্যেরই মতো, সূর্য যেরকম সকালবেলায় ভীষণ রকম মানে আমাদের আলো দেয়, চারিদিক থেকে শোভা বর্ধন করে এবং আস্তে আস্তে তারও বয়স বাড়ে এবং তারও একটা দিনের মৃত্যু হয়, সেরকম আমাদের জীবনটাও, সেরকম আমাদের সম্পর্কগুলো। কি বলছেন রবীন্দ্রনাথ? রাজার ছেলে যেত পাঠশালায়, রাজার মেয়ে যেত তথা, দুজনে দেখা হতো পথের মাঝে, কে জানে কবেকার কথা। রাজার মেয়ে দূরে সরে যেত, ফুলের ফুল তার পড়ে যেত, রাজার ছেলে এসে তুলে দিত ফুলের সাথে বনলতা। রাজার ছেলে যেত পাঠশালায়, রাজার মেয়ে যেত তথা, পথের দুই পাশে ফুটিছে ফুল, পাখিরা গান গাহে গাছে, রাজার মেয়ে আগে এগিয়ে চলে, রাজার ছেলে যায় পাছে। এই যে একদম মুখের ভাষায় রবীন্দ্রনাথ সেই সময় বসে লিখছেন, সেটা সত্যি ভীষণ রকমের আধুনিক। শুধু তাই নয়, তিনি বিভিন্ন জায়গায় রাজার ছেলের পুরনো কথা, রাজার মেয়ের পুরনো কথার সঙ্গে যেন ভবিষ্যৎ জীবনকে জুড়িয়ে দিচ্ছেন। এটাও এই কবিতার একটা দারুণ বৈশিষ্ট্য। উপরে বসে পড়ে রাজার মেয়ে, রাজার ছেলে নিচে বসে, পুঁথি খুলিয়া শেখে কত কি ভাষা, খড়ি পাতিয়া আঁক কষে। রাজার মেয়ে পড়া যায় ভুলে, পুঁথিটি হাতে হাত পড়ে খুলে, রাজার ছেলে এসে দেয় তুলে, আবার পড়ে যায় খসে। উপরে বসে পড়ে রাজার মেয়ে, রাজার ছেলে নিচে বসে। দুপুরে খরতাপ বকুল শাখে, কোকিল কুহু কুহু রেছে, রাজার ছেলে চায় উপর পানে, রাজার মেয়ে চায় নিচে। আমাদের মনে হয় যেন যে কি বলতে চাইছেন উনি। একটি ছবি আমরা বুঝতে পারছি, কিন্তু সেই ছবিটার যে গভীরতা সেটাও কিন্তু আমরা অনুভব করতে পারছি। দুজনের মধ্যে একটা সখ্যতা রয়েছে, কিন্তু দূরত্ব তার সঙ্গে সঙ্গে রয়েছে। রাজার মেয়ে ওপরে বসে, রাজার ছেলে বসে নিচে, হতে পারে কোনো সমাজের পার্থক্যকে তিনি বোঝানোর চেষ্টা করছেন। তাছাড়া এই যে ছোট ছোট আরো বিভিন্ন জিনিস, যেমন আমরা খেয়াল করে দেখতে পাই যে ভাষার যে ব্যবহার, সেখানে তিনি কোনো কোনো জায়গায় যেন তিনি ইচ্ছাকৃতভাবে সাধু ভাষা এবং চলিত ভাষা এই দুটি বিষয়কে একত্রিত করছেন। সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস পুনরুক্তি। বারবার করে কোনো একটি পংক্তি বা কোনো একটি শব্দের বারবার পুনরাবৃত্তি আমরা লক্ষ্য করতে পারছি এবং তার সঙ্গে বৈপরীত্য দেখা যাচ্ছে। একজন ওপরে বসছে, একজন নিচে বসছে, একজন এগিয়ে যাচ্ছে, একজন পরে যাচ্ছে, রাজার ছেলে রাজার মেয়ে, তারপরে একজন জিনিস ফেলে দিচ্ছে, আরেকজন তা তুলে দিচ্ছে। এই যে জিনিসটা, এটা কিন্তু আমাদের জীবনেরই অংশ। ক্রমাগত আমাদের জীবনে এই ওঠা নামা ওঠা নামা এই বিষয়টি চলছে। রবীন্দ্রনাথ যেন এই কবিতায় সেটাই বোঝানোর চেষ্টা করছেন। সায়াহ্নে কি হচ্ছে দেখি। রাজার ছেলে ঘরে ফিরিয়ে আসে, রাজার মেয়ে যায় ঘরে। খুলিয়া গলা হতে মতির মালা, রাজার মেয়ে খেলা করে। পথে সে মালাখানি গেল ভুলে, রাজার ছেলে সেটি নিল তুলে। আপন মনিহার মনোভুলে দিল সে বালিকার করে। রাজার ছেলে ঘরে ফিরিয়া এলো, রাজার মেয়ে গেল ঘরে। শ্রান্ত রবি ধীরে অস্ত যায়, নদীর তীরে এক শেষে সাঙ্গ হয়ে গেল দোহার পাট, যে যার যে যার গেল নিজ দেশে। রাজার মেয়ে শোয় সোনার খাটে, স্বপনে দেখে রূপো রাশি, রূপোর খাটে শুয়ে রাজার ছেলে দেখি কার সুধা হাসি। করিছে আনা গোনা সুখ দুঃখ, কখনো দুরু দুরু করে বুক, অধর কভু কাঁপে হাসিটুকু, নয়ন কভু যায় ভাসি। রাজার মেয়ে কার দেখিছে মুখ, রাজার ছেলে কার হাসি। বাদর ঝড় ঝড় গরজে মেঘ, পবন করে মাতামাতি, সিথানে মাথা রাখি বিথান বেশ, স্বপনে কেটে যায় রাতি। শেষ হয়ে যায় কবিতা, দিন শেষ, আবার নতুন কিছুর শুরু। সেই পুনরাবৃত্তি, সেই একটা বৈপরীত্য বারবার করে দেখানো। রাজার মেয়ে সোনার খাটে শোয়, রাজার ছেলে রূপোর খাটে শোয়। তাহলে কি সমাজগত বৈপরীত্যকেও দেখানোর চেষ্টা করছেন? খেয়াল করে দেখলে আমরা বুঝতে পারি যে এই কবিতার মধ্যে কিন্তু রূপকথা সুলভ কিছুই নেই। দুটি যেন সাধারণ ছেলে এবং মেয়ে, তাদের জীবনের যে চারটি স্তর, সেই চারটি স্তরকে কবি দেখাচ্ছেন এবং তাদের মিলন হচ্ছে কিনা সেটাও আমরা জানতে পারছি না ছোট গল্পের বৈশিষ্ট্যের মতো। এখানে হাতিশালে হাতি নেই, ঘোড়াশালে ঘোড়া নেই, কিছুই নেই, শুধু আছে রাজার ছেলে ও রাজার মেয়ে। তাদের জীবনে বারবার নানা রকমের কিছু ঘটছে, সেখান থেকে তাদের বেরিয়ে আসছে তারা, আবার অন্য কিছু ঘটছে। এই যে বিষয়টা, এই যে জীবনের সত্যটা, সেটাই যেন রবীন্দ্রনাথ এই কবিতার মাধ্যমে তুলে ধরতে চেয়েছেন। প্রেমও দেখিয়েছেন, আবার স্বপ্নের ভাঙন সেটাও দেখিয়েছেন। সেই কারণে রাজার ছেলে ও রাজার মেয়ে এই কবিতাটি একেবারে অন্যরকম একটি কবিতা রয়ে গিয়েছে, কেবলমাত্র সোনার তরীর জন্য নয়, সম্পূর্ণ রবীন্দ্র সাহিত্যের ক্ষেত্রে, এবং বলা যেতে পারে সেই সময়ের একটি অন্যতম আধুনিক কবিতাও হলো এটি। তবে রবীন্দ্রনাথের রূপকথার রাজত্বের যে কবিতাগুলি, তার মধ্যে যদি সব থেকে সুন্দর কোনো কবিতা থাকে তবে সেটি হচ্ছে নিদ্রিতা। এমনকি আমার মতে সুপ্তোত্থিতার থেকেও নিদ্রিতা আরো সুন্দর একটি কবিতা। কবিতাটি পড়তে গেলে অনেকটা সময় লেগে যাবে, কিন্তু কবিতাটির যে মূল বক্তব্য তা হলো, আমরা ছোট থেকে তা অনেকবার শুনে এসেছি যে রাজার ছেলে সে তেপান্তরের মাঠে বেরিয়েছে, তেপান্তরের মাঠ পার করে এক ঘুমন্ত পুরীতে এসে পৌঁছেছে। সেখানে সবাই ঘুমিয়ে রয়েছে। সেই ঘুমন্ত পুরীতে এক রাজকন্যার সঙ্গে তার সাক্ষাৎ ঘটছে, সেও ঘুমিয়ে রয়েছে। তখন সেই ঘুমন্ত রাজকন্যার গলায় একটি মালা পরিয়ে দিয়ে রাজপুত্র তার পাশে তার পরিচয় লিখে দিয়ে ফেরত চলে আসছে। এবং সেই রাজকন্যা পরের কবিতায় দেখতে পাচ্ছি সুপ্তোত্থিতাতে সদ্য ঘুম থেকে, এবং এই মালা পরানোর পরেই কিন্তু সম্ভবত সুপ্তোত্থিতায় সেই রাজকন্যা জেগে উঠছে। রাজকন্যা জেগে উঠে সে বিহ্বল ভাবে নিজেকেই নিজে প্রশ্ন করছে, কে পরালে মালা? এই দুটি কবিতা তো অসম্ভব সুন্দর কবিতা বটেই, কিন্তু এর যে বহিরাঙ্গিক যে আবরণ সেটিও আমাদের ভীষণ রকম ভাবে মন কাড়ে। রাজার ছেলে ফিরেছি দেশে দেশে, সাত সমুদ্র 13 নদী পার, যেখানে যত মধুর মুখ আছে বাকি তো কিছু রাখিনি দেখিবার। কেহ বা ডেকে কয়েছে দুটো কথা, কেহ বা চেয়েছে আখি নত, কাহারও হাসি ছুরির মতো কাটে, কাহারও হাসি আখি জলেরই মতো। কি সুন্দর যেন রাজপুত্র রাজকন্যার খোঁজেই এই যে পাড়ি সেটা দিয়েছিলেন। কিছুটা এগিয়ে গিয়ে খানিকটা অংশ পড়ি। এমন করে ফিরেছি দেশে দেশে, অনেক দূর তেপান্তর শেষে, ঘুমের দেশে ঘুমায় রাজবালা, তাহারই গলে এসেছি দিয়ে মালা। একদা রাতে নবীন যৌবনে স্বপ্ন হতে উঠিনু চমকিয়া, বাহিরে এসে দাঁড়ানু একবার, ধরার পানে দেখিনু নিরখিয়া। শীর্ণ হয়ে এসেছে শুকতারা, পূর্ব তটে হতেছে নিশি ভোর, আকাশ কোণে বিকাশে জাগরণ, ধরণী তলে ভাঙেনি ঘুম ঘোর। সম্মুখে পড়ে দীর্ঘ রাজপথ, দুধারে তারিয়া দাঁড়ায় তরুসার, নয়ন মেলি সুদূর পানে চেয়ে আপন মনে ভাবিনু একবার, আমার মতো আজিয়ে নিশি শেষে ধরার মাঝে নূতন কোন দেশে দুগ্ধ ফেন শয়ন করি আলা, স্বপ্ন দেখে ঘুমায় রাজবালা। আর এই রাজবালা কিভাবে ঘুমাচ্ছে? কমল ফুল বিমল সেজখানি, নীলিন তাহে কোমল তনুলতা, মুখের পানে চাহিনু অনিমেষে, বাজিল বুকে সুখের মতো ব্যথা। মেঘেরও মতো গুচ্ছ কেশ রাশি, সিথান ঢাকি পড়েছে ভারে ভারে, একটি বাহু বক্ষে পড়ে পড়ি, একটি বাহু লুটায়ে এক ধারে। এই যে কবিতার বর্ণনা, তার কোনো তুলনা হয় না। যেন রবীন্দ্রনাথ বেছে বেছে এক একটি মণিমাণিক্য দিয়ে কবিতাটি রচনা করেছিলেন। শুধু তাই নয়, তিনি রূপকথার একটু আগলকেও ভেঙেছেন। কিরকম? পরের কবিতাটি সুপ্তোত্থিতা, সেখানে আমরা দেখব যে রাজকন্যা জেগে উঠেছে, সবাই জেগে উঠেছে, ঘুমন্ত পুরী আর ঘুমন্ত নেই। আমরা রূপকথাতে কি জানি যে সোনার কাঠি রূপোর কাঠি, সেই দুটিকে যদি এদিক ওদিক করে দেওয়া যায় তাহলে রাজকন্যা জেগে ওঠে, সেই ঘুমন্ত পুরীও জেগে ওঠে। এখানে সোনার কাঠি রূপোর কাঠি নেই, এখানে রয়েছে একটি মালা গলায় পরিয়ে দেওয়া। ইংরাজি রূপকথায় দেখি যে রাজপুত্র এসে রাজকন্যাকে চুম্বন করলে তবে রাজকন্যা জেগে উঠছে, স্লিপিং বিউটির গল্প। রবীন্দ্রনাথ ভাঙলেন, রবীন্দ্রনাথ কি দেখালেন? দেখালেন যে এখানে মালা গলায় দিয়ে যে রাজকন্যা জেগে উঠছে সে কিন্তু রাজপুত্রর খোঁজ আর করছে না। সব জায়গাতেই আমরা দেখব যে রাজকন্যা জেগে ওঠার পরে সেই রাজপুত্রকেই বিয়ে করবে এবং সেই রাজপুত্রের সঙ্গেই সে তার নিজের জায়গায় ফেরত চলে যাবে এবং সেই যে রাজার পুরী তার অর্ধেক রাজত্ব রাজপুত্র পাবে সেই রাক্ষসদের হত্যা করে। এখানে কোনো রাক্ষসের কথা নেই, এখানে অন্য কিছুও নেই, শুধু আমরা জানছি সে জেগে উঠছে। আরো একটি জিনিস, এই যে ঘুমন্ত পুরী, এই ঘুমন্ত পুরীর কথাও কিন্তু এখানে কোথাও নেই। আমি বলছি ঘুমন্ত পুরী, আদপেও এটা ঘুমন্ত পুরী ছিল নাকি কেবল রাজকন্যা ঘুমাচ্ছিল সেটাও কিন্তু একটা প্রশ্নের। হতে পারে কেবল রাজকন্যাই ঘুমাচ্ছিল এবং এই ঘুম ঘুম নয়, এই ঘুম হচ্ছে কৈশোর থেকে যৌবনে যে জেগে ওঠা, মানে ঘুমন্ত কৈশোর, গলায় মালা পরিয়ে দেওয়া, সোনার কাঠির রূপোর কাঠির পরিবর্তন করা বা চুম্বন করা, প্রত্যেকটির দ্বারা কিন্তু কৈশোর শেষে যৌবনে পদার্পণের কথা বলা হচ্ছে। রবীন্দ্রনাথ সেটাই এখানে অগোছালোভাবে সুন্দরভাবে বোঝাচ্ছেন। আর এই যে রাজকন্যা যখন জেগে উঠছে, সে আর রাজপুত্রের কাছে ফেরত যাচ্ছে না। সে সারা জন্ম সুপ্তোত্থিতায় কি রয়েছে, সারা জন্ম ধরে রাজকন্যা কি ভাবছে, সারা জন্ম ধরে ভাবছে যে কে পরালে মালা, ঘুমের দেশে ভাঙিল ঘুম।
উঠিল কলস্বর। গাছের শাখে জাগিল পাখি কুসুমে মধুকর, অশ্বশালে জাগিল ঘোড়া হস্তিশালে হাতি, মল্লশালে মল্ল জাগি ফুলায় পুনঃ ছাতি। জাগিল পথে প্রহরী দল দুয়ারে জাগে দাঁড়ি, আকাশে চেয়ে নিরখে বেলা জাগিয়া নরনারী। কচালি আখি কুমার সাথে জাগিল রাজভ্রাতা। নিভৃত ঘরে ধূপের বাস রতন দীপ জ্বালা, জাগিয়া উঠে শয্যা তলে শুধালো রাজবালা, কে পরালে মালা। এবং এই কবিতাটি ঠিক শেষেও আমরা কিন্তু দেখতে পাবো যে আস্তে আস্তে ঠিক যেন বারো মাসার মতো সময় কেটে যাচ্ছে, বসন্ত যাচ্ছে, বর্ষা যাচ্ছে, গ্রীষ্ম যাচ্ছে, তা সত্ত্বেও রাজকন্যা জানতে পারছে না কে পরালে মালা। অদ্ভুতভাবে আগের কবিতায় কিন্তু ছিল যে সে বলে গিয়েছিল রাজপুত্র যে কে মালা পরিয়ে দিয়ে গেছে, কারণ আগের কবিতায় মসিপত্রে কিন্তু কাজল দিয়ে লিখে দিয়ে গিয়েছিল রাজপুত্র। কি লিখে দিয়ে গিয়েছিল? ওই নিদ্রা নিগমনা আমার প্রাণ তোমারে সঁপিলাম। কিন্তু কোথাও লিখে দিয়ে যায়নি নিজের পরিচয়। সেই কারণে রাজকন্যা কি বলে? রাজকন্যা বলছে যে আসিল শীত সঙ্গে লয়ে দীর্ঘ দুঃখ নিশা, শিশির ঝরা কুন্দ ফুলে হাসিয়া কাঁদে দিশা, ফাগুন মাস আবার এলো বহিয়া ফুল ডালা, জানালা পাশে একেলা বসে ভাবিছে রাজবালা কে পরালে মালা। যেন রবীন্দ্রনাথ নিজের আনন্দে কবিতা দুটিকে গড়ে তুলেছিলেন। আসলে ছোটবেলায় প্রত্যেকেই রূপকথা শোনে। আমরা জানি যে রবীন্দ্রনাথের ছেলেবেলা কেটেছিল ভৃত্য মহলে, সেখানে তারা নানা রকমের গল্প এই ছোটদের শোনাতো, তার মধ্যে অন্যতম ছিল রূপকথা। সেই যে ছোটবেলার স্মৃতি সেটাই এই কবিতাগুলি বহন করছে। শুধু তাই নয়, রূপকথার প্রতি, লোকগল্পের প্রতি, লোকসাহিত্যের প্রতি রবীন্দ্রনাথের একটা আলাদাই ভালোবাসা ছিল। দক্ষিণারঞ্জন মিত্র মজুমদারের যে ঠাকুরমার ঝুলি, সেখানে ভূমিকা অংশ লিখেছিলেন রবীন্দ্রনাথ। এবং আমরা অনেকেই হয়তো জানি না, এই যে আমরা আজকাল ছড়াগুলির কথা জানতে পারছি, তার অধিকাংশ কিন্তু রবীন্দ্রনাথ অবনীন্দ্রনাথ ঠাকুরকে দিয়ে জোগাড় করিয়েছিলেন। সেই নিয়ে তিনি একটি প্রবন্ধ লেখেন, তার নাম লোকসাহিত্য। এই বিষয়গুলি তার ভীষণ ভালো লাগার বিষয় ছিল। তার সঙ্গে সোনার তরীর এই পর্বে যখন তিনি শিলাইদহে আছেন, তখন তিনি গল্পগুচ্ছ লিখছেন, তাই গল্প লেখার একটা তাগিদও তার মধ্যে রয়েছে। সেই কারণেই রূপকথা ধর্মী এই সুন্দর কবিতাগুলি সোনার তরী কাব্যে জায়গা করে নিয়েছিল। এই নিয়ে আলাদা করে কোনো গভীর আলোচনার সত্যিই কোনো প্রয়োজন নেই। আশা করি পর্বটির মাধ্যমে আমি চারটি কবিতা সম্পর্কে কিছু ধারণা দিতে পারলাম। যদি ভালো লাগে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর আমাকে উৎসাহিত করতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ তবে এই পর্যন্তই, ধন্যবাদ।